G seven G seven হচ্ছে Group of Seven, শিল্পোন্নত দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক জোট। জি সেভেনের পূর্বে অনেক নাম ছিল, যেমন Library of Grove, Group of Eight, Group of Six ইত্যাদি। প্রতিষ্ঠা হয় পঁচিশে মার্চ উনিশশো তিয়াত্তর সালে। প্রতিষ্ঠিত হয় ওয়াশিংটন ডিসিতে। উদ্যোক্তা ছিল ফ্রান্স। সদস্য দেশ ষাটটি: যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Japan, Germany, France, Italy, Canada. একমাত্র এশীয় দেশ হচ্ছে জাপান। সদর দপ্তর নেই। বর্তমান সভাপতি হচ্ছে কানাডা। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শীর্ষ ধনী দেশ অথচ জি সেভেনের ভুক্ত দেশ নয় হচ্ছে চীন। পঞ্চাশতম সম্মেলন হয় চব্বিশ দুই হাজার চব্বিশ সালের তেরো থেকে পনেরোই জুন ইতালির আফুলিয়া সিটিতে। একান্নতম সম্মেলন হবে আলবার্ট, কানাডা, দুই হাজার পঁচিশ সালে। ভি বি থ্রি ডাব্লিউ হচ্ছে চীনের বিআরআই এর বিরুদ্ধে জি সেভেনের কৌশলগত পদক্ষেপ হলো বিল্ড ব্যাক বেটার ওয়ার্ল্ড, দুই হাজার একুশ সালে গৃহীত হয়, যেটি ভি থ্রি ডাব্লিউ হিসেবে পরিচিত। এই সংস্থার সম্মেলনে যোগ দেয় ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়া যোগ দেয় উনিশশো আটানব্বই সালে এবং আবার বহিষ্কৃত হয় দুই হাজার চোদ্দ সালে, কারণ ইউক্রেন থেকে রাশিয়া ক্রিমিয়া উপদ্বীপটি দখল করে, এর ফলে বহিষ্কৃত হয়। জি টোয়েন্টি বা গ্রুপ অফ টোয়েন্টি হচ্ছে শিল্পোন্নত দেশের সরকার ও গভর্নরের জোট। এটির থিম হচ্ছে এক পৃথিবী, এক পরিবার এবং এক ভবিষ্যৎ। প্রতিষ্ঠিত হয় উনিশশো নিরানব্বই সালে। সদস্য উনিশটি দেশ ও দুইটি সংস্থা। দুইটি সংস্থা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ও আফ্রিকান ইউনিয়ন। সভাপতি দক্ষিণ আফ্রিকা, এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। উনিশতম সম্মেলন হয় আঠারো থেকে উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, রিও ডি জেনেরিও, ব্রাজিল। বিশতম সম্মেলন হবে দুই হাজার পঁচিশ সালে বাইশ থেকে তেইশে নভেম্বর, দক্ষিণ আফ্রিকা। জি টোয়েন্টি করিডোর হচ্ছে B I C I B I M E C বা ইন্ডিয়ান বা India Middle East Europe Economic Corridor. এটি ভারত, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়নকে রেল ও সমুদ্রপথে সংযুক্ত করা হবে। একে বলা হয় নিউ অ্যাসফাল্ট রোড।